নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের দেখাবো কি করে মাইক্রো ওয়ার্কার্সের পেজটা সেট আপ করতে হয়। দেখো, এটা আমার নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে দেখো সবার উপরে আছে অ্যাভেলেবেল জবসে ষোলোশো তেতাল্লিশটা জব শো করছে। তো এখানে সব জব করার মতো নয়, কিছুটা এক্সক্লুড করে দিতে হয়। তো সেই এক্সক্লুডটা কি করে করতে হয় আমি তোমাদেরকে সেটাই দেখাবো। আমরা এখন জবে চলে যাচ্ছি। এই যে এটা হলো আমাদের জব পেজ। এখানে দেখো এই যে টুইটার, তারপরে তোমাদের এই T T V G G L out page search engage bonus, ঠিক আছে। টুইটারের যেটা আছে T T V Twitter retweet like comment follow, এই যে কাজটা আছে তোমরা এই টুইটারটা দিয়েই করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এই টুইটারের যে জবটা আছে জবটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হওয়ার পরে দেখবে এই যে ব্লু কালারের হাইলাইট হয়ে কতগুলো লেখা আছে, মেম্বার লেখা আছে, তারপরে অ্যাড টু এক্সক্লুড লিস্ট, তারপরে আছে অ্যাড টু ইনক্লুড লিস্ট, ঠিক আছে। আর এখানে মেম্বার আইডিটা অবশ্যই দেখে নেবে six nine two one three, কারণ অন্য টুইটারের জব যদি তুমি করো এক্সক্লুড, হয়তো ভালো একটা জব আছে, সেই জবটাকে তুমি যদি এক্সক্লুড করে দাও তাহলে কিন্তু সেই জবটা আর পাবে না, কোনোদিনই তোমার ফিডে শো করবে না, সামনে শো করবে না, এক্সক্লুড মুডে শো করবে, ঠিক আছে। তো এখানে কি করতে হবে, মেম্বার আইডিটা দেখে নেবে সবার লাস্টে টু ওয়ান থ্রি। এই জবটা তোমরা এক্সক্লুড করে দেবে, পার্টিকুলার এই জবটাকেই এক্সক্লুড করবে। আমি এটা করে দিচ্ছি add to exclude list, include করবে না, এক্সক্লুড করবে, বারবার বলে দিচ্ছি। এই যে এক্সক্লুড করে নেবে। এক্সক্লুড করার পরে দেখো তোমার এখন অ্যাভেলেবেল জব কিন্তু কমে গেল, একশো দুটা জব শো করছে, ঠিক আছে। তো এই হলো পেজটা এভাবে সেট আপ করতে হয়। তারপরে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, কোনো একটা জব যখন আমরা হাইলাইট করব, এই যে দেখো আমার একটা জব কিন্তু গ্রিন কালারের হয়ে আছে, কারণ এই জবটাকে আমরা হাইলাইট করেছি। হাইলাইট কখন করব, যখন যেই জবটা আমরা পাব মানে করতে পারবো, যেই জবটা আমরা শিখে গেছি সেই জবটাকে আমরা হাইলাইট করব, ঠিক আছে। মনে করো এই যে এখানে দেখো ইউটিউবে যে জবটা আছে, এই যে আমি পেজটা এইভাবে ধরছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সবার প্রথমে দেখো টিটিভি ইউটিউব একটা ব্র্যাকেটে এন ভি সেভেন এরকম করে একটা জব আছে, এই জবটাকে আমরা হাইলাইট করব। হাইলাইটের ক্ষেত্রে কি করব, এই জবটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে এখানেও কিন্তু same add to exclude list, add to include list show করছে। এই জবটাকে যেহেতু আমরা হাইলাইট করব সেহেতু আমরা এই জবটাকে ইনক্লুড করে দেব। তো অ্যাড টু ইনক্লুড লিস্ট করে দেব। দেখো এই যে জবগুলো আছে ওই মানে হয়তো সেম নাম দিয়ে আসছে না, বাট ওই এমপ্লয়ারের যে জবগুলো আছে বা ওই ক্যাটাগরির যে জবগুলো আছে সবগুলো কিন্তু আমার হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে? এভাবে আমরা পেজটা সেট আপ করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমাদের এরকম ছোট ছোট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে সবার প্রথমে আমাদের ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে।